স্বর্ণই তো।
চিনি কম না বেশি?
বেশি।
ভাই,
হ্যাঁ?
আপনি কিছু খাবেন?
খামু কি আর
ভাই, আপনার আতরে কি ভাই?
হাতে কি একটা স্বর্ণের মালা।
হ্যাঁ,
স্বর্ণের মালা আর কি।
স্বর্ণের মালা?
আচ্ছা, বা আশেপাশে কি যে পরিচিত কোনো দোকান আছে, যে স্বর্ণকারের দোকান আছে?
দাঁড়ান, আপনি কইতেছি, দাঁড়ান।
হ্যাঁ,
এই চাটা নাই, চা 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 যান, পরে চা চা শেষ, ফ্লাক্স চা নাই। হ্যাঁ।
আশেপাশে পরিচিত স্বর্ণকারের দোকান আছে?
স্বর্ণকার লাগবে না, আমার দ্বারা দেন, আমি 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 দিচ্ছি, আমি কিনে রেখে দেন।
হ্যাঁ?
এদিক দেন, এদিক দেখি দেখি, এদিক দেন।
আরে কি কিনবেন আপনি?
এই আশেপাশে কোনো সোনার দোকান টোকান নাই দি।
স্বর্ণ আপনি চার দোকান করে স্বর্ণ কিনতে পারবেন আন্তাজি?
একই রূপ না, আমি আপনার চুপ করে টাকা দিতে আছি। এ জায়গা ডাকাত ছিনতাইকারের অভাব নাই ভাই, আপনার আমি টাকা দিতে
আরে দূর, আপনি কি পাগল নাকি? দেন আমার আন্তাজি দেন।
আমি নি, আমি নি। এই জায়গা সন্ত্রাস আছে, সন্ত্রাস।
আরে এদিকে দেন। আরে বুঝছি আপনার দান্দা, অনেক বুঝছি আপনার বাটপাড়ির কথা শুরু করছেন সন্ত্রাস।
ভাই এটা বেচবেন না?
বেশ মানে আপনি কিনবেন নাকি? আমি স্বর্ণকারের দোকানে।
আমি কিনবো ভাই, আমার স্বর্ণের খুব ইচ্ছে।
আরে আনতে যেন কয় পরি না পরি আনতেছি, কি দাম দিব আপনি? এখন কি আপনি আমার দিবেন 20,000 টাকা দিবেন এটা?
20,000?
তাহলে
আচ্ছা 20,000 দিব, দেন দেন। 20,000ই তো
আরে আমি এমনি কইছি দেখি এটার দাম 20,000 নাকি, এটার দাম আছে মেলা।
ভাই, 20,000 টাকাই আমি দিব, 20,000 টাকা। মানে এটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, আমি 20,000 টাকাই দিতে আছি।
আরে ভাই আমি দেখেন এমনি সরল সরল সোজা, মানে এত কিছু পেঁয়াজ গুছ।
আমি 20,000 টাকা আমার ক্যাশে যে কটা আছে আমি এমনি সব দিয়ে দিতেছি।
আরে ভাই কি আনতেছি পেঁয়াজ গুছ বুঝি না, আমি সরল সোজা মানুষ।
ভাই আপনি কি সিগারেট খান? হ্যাঁ, বেনসন?
সিগারেট তো খাই।
হ্যাঁ, না, 2 প্যাকেট বেনসন সিগারেট নিন ধরেন। আমার স্বামী ওর আগে ব্যাগের মধ্যে ঢুকান, ব্যাগের মধ্যে ঢুকান।
আরে তো ঠিক আছে সিগারেট দিবেন, সিগারেট টাকা আমি দিব, কিন্তু আমার মালা আনতেছি 20,000 টাকা কি দিয়ে?
এই ক্যাশ ব্যাগটাও নিয়ে যান। এই নেন, টাকা ধরেন, ঢুকান।
কি রে ঝামেলা রে ভাই, আসলে গরিব মানুষ, আসলে গরিব মানুষের কি এমনি ঠগায় মানুষে? কত দিলেন আনতে না?
ভাই এই নিয়ে যান ভাই।
দূর দেখ
ভাই আমার স্বামী হওয়ার আগে যান ভাই।
না রে ভাই, এটা আসলে লস খাইলামই না। আচ্ছা যাই যা, সমস্যা নেই।
কই কি হলাম? এই যে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমি অজ্ঞান হয়ে যাবো রে।
এই এই বাসায় যাও, রান্ধো গা।
মাত্র 2 সেকেন্ড বেনসন সিগারেট দিয়ে আর অল্প কয়টা টাকা দিয়ে আমি স্বর্ণের জিনিস কিনে হেলাইছি।
কি করছো?
ক্যাশে মনে হয় 10,000 টাকা ছেলে, 10,000 না 12,000 টাকা, আর 2 প্যাকেট বেনসন সিগারেট দিয়ে দাও স্বর্ণের জিনিস কিনে হেলাইছি।
12,000।
2 প্যাকেট বেনসন সিগারেট, মাত্র 2 প্যাকেট বেনসন সিগারেট, আর কয়টা টাকা দিছি?
কি এর স্বর্ণ এটা দেখি?
স্বর্ণ, সোনা, সোনা 21 ক্যারেট। হ্যাঁ তুমি যে আমি বলো, দেখছো আমি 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 একদম জিতছি কেমনে। হ্যাঁ নাও চা খাও, চা খাও বল।
এই খারা, চা খাবো। এই যে গসা দিলাম স্বাদ হয়ে গেল, এটা স্বর্ণ না?
আবল তাবল কথা কও, সরো, আজীবন কচুর মতো কথা কও। কি স্বর্ণ আবার কয় গসা হয়ে গেছে?
তো তুই গসা দিয়ে দেখ, ফাজিল কোনে কার।
না গসা দিলে স্বর্ণ নষ্ট হয়ে যাবে।
না গসা দে তুই দে।
কি হয়েছে? স্বর্ণ কোনোদিন সাদা হয়?
হ্যাঁ, সরো সরো, আরে।
আর কি? ওই কি হয়েছে?
গেল তো বেড়িটা চললা।
তো যাবো না কি
যা যা, একটু দেখ, পাস নাই।
আমার এত ঠেকা না। হ্যাঁ, তুমি এই কামটা যে করলা, চিন্তা ভাবনা করে করলা না? এখন বর্তমান দেশে যেরকম বাটপারের অভাব নাই। হ্যাঁ, এই নতুন এগুলা বাটপার।
আমার মাথায় বাড়ি গেল। তুমি আমার লগে পারে যাও, এটা ধরো, বেড়া তো দেওয়া যায়, এটা ধরো।
আমার লগে তো গলা ঠিকই বাড়ি বের করো, এই বেটার লগে তুমি পারো নাই কে? এই বেটার তুমি এলে পরীক্ষা আবার
এই গোলাম, যা, যা, ধর ধর, তোর আব্বারে ধর, তোর আব্বারে ধর, তোর আব্বা লইয়ে গেল সবটা।
আমার
আরে আল্লাহ রে আল্লাহ।
তোর বাইরে বাইরে তো নলি মলি ছুড়ে এলাম আজকে দেইস।
না না না, আম্মা, আমার ভুল হয়েছে।
কি তুই আমার দুইটা একটা টিহা এই রাত 12টা 1টা পর্যন্ত দোকান করে আমি এই টিহাটি জমাইছি, আর এই টিহাটি তুই।
আমার ভুল।